আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আবার আরেকটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিও টপিক হলো যে আসলে FCAW অনেক সময় দেখা যায় আমরা ওয়েল্ডিং করলে ফিউশনটা ঠিক মতো হয় না, বা অনেক সময় গ্যাসে প্রবলেম হলে অনেক সময় পরোসিটি পড়ে। তো আসলে আজকে মেইন টপিক হলো আসলে কিভাবে ফিউশনটা ভালো হবে। তো ফিউশনটা কিভাবে ভালো হবে, অবশ্যই আমাদের দেখেন এই জায়গায় গ্যাস সেটআপের জন্য আমাদের একটা বল আছে। সর্বপ্রথম আমাদের আসলে দেখি সুইচটা চাপ দেন, সুইচটা চাপ দেন, দেখেন সর্বপ্রথম আমাদের দেখতে হবে যে এই বলটা উঠে কিনা, মানে আমাদের গ্যাস আছে কিনা। যখন আমি দেখবো যে গ্যাস আছে, তারপরে আমার দ্বিতীয় কাজ হলো যে আমি ভোল্টেজটা কতটুকু নিছি আর ওয়্যারটা কতটুকু নিছি। যদি আমি দেখা যায় মনে করেন ভোল্টেজ বেশি নেই, ওয়্যার কম নেই, তখন ওই পর্যন্ত ওয়্যারটা পৌঁছানোর আগে গইলে নিচে পড়ে দেবো, তখন খালি স্পার্টার সংখ্যা কি বাড়বো। যখন আমি মনে করলেন যে আবার ওয়্যার বেশি নিব, ভোল্টেজ কম নিব, তখন দেখা যায় কি ওই জায়গায় মনে করেন খালি ধাক্কাইবো কিন্তু ফিউশন হইব না। তার মানে আমার প্রথম দেখতে হবে গ্যাস আছে কিনা, দ্বিতীয়ত দেখতে হবে যে আসলে আমি যে ওয়্যারটা আর ভোল্টেজটা নিতেছি এটা সমন্বয় করে ঠিকভাবে ফিউশন হয় কিনা, নাকি। তো যেহেতু আমরা এই জায়গায় রুট পাস মারি, তো এই জায়গায় দেখা যায় 20 বা 140 বা 138 বা 19.5 এগুলা দিয়ে যখন আমাদের এই জায়গায় দেখেন জবটা দেখেন, যেহেতু আমরা FCAW করতেছি, কোনো সিরামিক নাই, এর জন্য নো রুট গ্যাপ। তো নো রুট গ্যাপে যদি একটু বেশি গ্যাপ থাকে, একটা প্লেট দেখা যায় আমরা অটো কাটারে কাটিং করি বা অনেক সময় একটু প্রবলেম হইতে পারে, আবার অনেক সময় মনে করেন সবগুলাই ভালো হয়, তো এর জন্য কি আমরা নো রুট গ্যাপ দিই। তো নো রুট গ্যাপ দেওয়ার কারণ হলো যে আমাদের এই জায়গায় কোনো পেনিট্রেশন দরকার নেই, কারণ FCAW তে যদি আমি এই জায়গায় গ্যাপ দেই তখন কি বারবার ফুটা হয়ে যাবে, তখন কি ভোল্টেজ ওয়্যার সবকিছু কি কমায় মারতে হবে, কমায় মারলেও ফিউশন করতে গেলে অনেক সময় বারবার কি ফোটা হয়ে যাবে। এর জন্য আমরা নো রুট গ্যাপ দিতে আসি। যখন আমরা এটা করতে করতে এক্সপার্ট হই তখন আমরা সিরামিকও শিখাই। যখন সিরামিক দিব তখন কিন্তু আর নো রুট গ্যাপ দিব না, নো রুট গ্যাপ দিব। যখন আমাদের পেনিট্রেশন দরকার তখন কি আমরা রুট গ্যাপ দিব না, ঠিক আছে। তো এখন আমরা পাওয়ারটা কত দিচ্ছি, 20 144। তো এটা কি আপনার ফার্স্ট জব 3G? এটা হলো তার ফার্স্ট জব 3G। তো আসলে দেখেন যে আমরা গ্যাস সম্পর্কে বোঝাইলাম, প্লাস ভোল্টেজ ওয়্যার সম্পর্কে বোঝাইলাম। তো এখন প্র্যাকটিক্যালে দেখাবো যে হাতে ধরে আসলে কিভাবে করলে ওয়েল্ডিংটা ভালো হবে। তো আপনারা দেখতে থাকেন। সমস্যা নেই, হ্যাঁ সাবধান, স্লো স্লো, একবার এই সাইড একবার এই সাইড, মানে দুই সাইডে যেন সুন্দরভাবে ধরে, কোনো আন্ডার কাট বা কোনো স্ল্যাকিং কোলেশন যেন না থাকে। হ্যাঁ? আমি কিন্তু ছেড়ে দিব ধরে, না ঠিক আছে, আস্তে আস্তে মারেন। সাব্বাস। বেশি ওয়েট করা যাবে না, দুই সাইডে বাড়ি দেওয়ার উপর দিকে।
আস্তে আস্তে স্লো স্লো, একবার এই সাইড একবার এই সাইড, বেশি বড় দেবো না, আস্তে আস্তে, মানে এইবারে এই সাইড আর ওই সাইড, মানে বেশি তাড়াহুড়ো করলে হবে না। হ্যাঁ সাব্বাস। তো দেখলেন আসলে আমরা ফার্স্ট টাইম কিভাবে হাতে ধরে রুট পাসটা শিখাইলাম। তো আসলে তার হাতের ব্যালেন্স মোটামুটি ভালো আছে, ঠিক আছে। তো তার বেশি জব লাগবে না, অল্প কয়েকটা করলেই হাতটা ক্লিয়ার হয়ে যাবো। তো এটা দেখেন, এই যে ওয়্যারটা বের হয়েছে, কারণ কি আপনি এই সুইচটা চাপ দিয়েছিল, আমার যখন ওয়েল্ডিং শেষ তখন এই যে ট্রিগারে থেকে কি আমি আঙ্গুলটা কি সরিয়ে ফেলবো, কারণ এটা হলো একটা সুইচ, এটা চাপ দিলেই কি ওয়্যার বের হইবে। যখন নেগেটিভের সাথে পজিটিভ করবেন তখন ফিউশন হইব, কিন্তু তাছাড়া তো ওয়্যারটা এখন অপচয় হইতেছে না, এইরকম করা যাবে না। হ্যাঁ, আর যেহেতু নতুন অনেক কিছুই অনেক সময় বোঝে না। তো দেখলেন আসলে গ্যাস বা ওয়্যার যদি সেট আপটা পরিপূর্ণ থাকে তাহলে ফিউশনটা কত সুন্দর হয়। দেখেন সে নতুন, তারপরেও কিন্তু স্মুথলি উঠতে পারছে। কেন? ওয়্যারটা, পাওয়ারটা, গ্যাসটা সেট আপ ছিল, কিন্তু এই জিনিসটাই আমাদের শিখতে হইব। আসলে আমি তো সেটিং করে দিছি, সেই স্মুথলি উঠলো। তো এটাই হলো দুই একটা জব মারার পর আমরা এলোমেলো করে দিব, পরে মনে করেন নিজে নিজে সেটিং করে পরে করবে। যখন সে নিজে নিজে সেটিং করে করতে পারবে তখন সে দাবি করতে পারবে সে মোটামুটি একটা ওয়েল্ডার। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।